পাখির অন্তর যা হাই লিহিয়া আহারে হাই
পাখিরাজ।
নায়া, আমি তোমায় ভালোবাসি পাখিনি জীবনে চেয়ে বেশি।
আচ্ছা সত্যি?
পাখিরা যে বলছে রে কথায়া, হাইরে পাখিনি কাছে রে, হাইরে উইরা গিয়া করো গয়ার কমল বিলের মাঝে। সেই কথা শুনিয়া রে পাখিনি হাইরে শুনলে উড়াল দিল ওরে হাইরে কমন বিলে মাঝে গোটাইয়া পাখি দূর অন দিল। পাখিনি, আমরা কমল মাঝে চলে এসেছি পাখিনী, আমাদের কোনো ভয় নেই পাখিনি, তুমি মন ভরে আদার খেয়ে নেবে পাখিনি, তোমার অনেকটাই ভালো লাগবে।
হ্যাঁ পাখিরাজ। হ্যালো
সেইখানেতে যাহিয়া রে পাখিনি
পাখিরাজ,
হাইরে ইয়াদার দে দেখতে পেল ওরে হাইরে সেই নায়ার দেখারে পাখিনী খাইতে লাগি। পাখিনি, তুমি মন ভরে আদার খেয়ে নাও পাখিনি, তুমি যত পারো মন ভরে আদার খেয়ে নাও।
পাখিরাজ।
হ্যালো, এই কমিটির দিকে একটু পানির ব্যবস্থা করেন, চালু করে কমিটি লোকগুনের ভিতরে আসেন,
ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ, তুমি আমাকে কি আহার খাওয়ালে পাখিরাজ?
কেন পাখিনি?
ওগো পাখিরাজ, আমি যে আহার খেয়ে যন্ত্রণা সহ্য করতে পারছি না পাখিরাজ।
কমিটির লোক ভিতরে আসেন,
পাখিনি, আমি তোমাকে অনেকটাই ভালো আদার দিয়েছি পাখিনি।
না পাখিরাজ, এটা যে ভালো আহার ছিল না পাখিরাজ।
এ কি বলছো পাখিনি? পাখিনি, পাখিনি, আমি আমি তোমাকে অনেকটাই ভালো আদার দিয়েছি পাখিনি, আমি খারাপ কোন আহার দেইনি পাখিনি।
ওগো পাখিরাজ, না পাখিরাজ, তুমি আমাকে ভালো আহার দাওনি, এ আহার খেয়ে আমি যে যন্ত্রণা আর সহ্য করতে পারছি না পাখিরাজ।
পাখিনি, ভালোবাসার মানুষ কি কখনো খারাপ আদার দিতে পারে?
ওগো পাখিরাজ,
পাখিনি,
আমি যে মারা যাচ্ছি পাখিরাজ।
পাখিনি, ওগো পাখিনি,
ওগো পাখিরাজ, তুমি আমাকে বাঁচাও পাখিরাজ।
না পাখিনি, আমি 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 তোমাকে অনেকটাই ভালোবাসি পাখিনি, আমি তোমাকে ভালো করবো পাখিনি।
ও
তুমি তো জানো পাখিনি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না পাখিনি।
তুমি আমাকে ভালোবাসলে তাহলে তুমি আমাকে বাঁচাও পাখিরাজ।
কি নায়ার রে পাখিনি, পাখির অন্তর যা হাই জলিয়া, আহারে হাই কি নায়া করছে রে পাখিনি অন্তর যা হাই জলিয়া।
পাখিরাজ,
পাখিনি
পাখিরাজ, আমি যন্ত্রণা সহ্য করতে পারছি না পাখিরাজ, আমাকে বাঁচাও পাখিরাজ, আমি যে মরে যাবো পাখিরাজ।
না, পাখিরা যে ডাইকারে বলে, হাইরে পাখিনি হিরো কাছে রে, হাইরে যেহি গান হইতে করছ গয়ার পাখি সেইখানে হে যাও চলে। পাখিনি,
পাখিরাজ, আমি যে বাঁচতে চাই পাখিরাজ, পাখিরাজ
আমি তোমাকে ভালো করবো পাখিনি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না পাখিনি।
আমাকে বাঁচাও পাখিরাজ।
সেই কথা শুনিয়ারে পাখিনি পাখিনি
পাখিরাজ,
হাইরে সেইখানে এ যাইল ও রে হাইরে সেইখানে তে যাইয়া রে পাখিনি দূর অনদিল।
ওগো পাখিরাজ, আমার জ্বর সহ্য হচ্ছে না পাখিরাজ।
সেইখানে হেতে যাইয়া রে পাখিনি পাখিনি
পাখিরাজ,
হাইরে আদার যে হে দেই ফেলে এ রে হাইরে সেই নায়ার ফেলে গো দিয়া পাখি ভালো হইয়া গেল। পাখিনি তুমি আদার ফেলে তো পাখিনি, তোমার অনেকটাই ভালো লাগবে পাখিনি।
ঠিক আছে পাখিরাজ, আমি আহার ঢেলে দিচ্ছি পাখিরাজ।
পাখিনি
ওগো পাখিরাজ,
এখন তোমার কেমন লাগছে পাখিনি?
পাখিরাজ, এখন আমার অনেক ভালো লাগছে পাখিরাজ।
হ্যাঁ
হ্যাঁ পাখিরাজ,
পাখিনি, আমার জন্য ভয় হয়ে গেছিল পাখিনি, তুমি যে সেই শিবের মাথার মণি খেয়ে ফেলেছিলে পাখিনি।
একটু বলছো পাখিরাজ?
তুমি তো জানো আমি তোমাকে কতটুকু ভালোবাসি পাখিনি।
পাখিরাজ,
হ্যাঁ
আমি তো জানি তুমি আমাকে কতখানি ভালোবাসো, কিন্তু আমি যে মারাই গিয়েছিলাম, তারপরে এখন একটু তোমার ভালোবাসার প্রমাণ দাও।
তাই পাখিনি, তুমি কি আমার সাথে দুষ্টামি করছো?
হ্যাঁ পাখিরাজ, পাখিরা
পাখিনি, আমি তো বলছি আমার এই জীবনের চাইতে তোমাকে বেশি ভালোবাসি পাখিনি।
সত্যি বলছো?
সত্যি বলছি পাখিনি,
তাহলে প্রমাণ দাও। দাও
তবু তোমাকে প্রমাণ দিতেই হবে পাখিনি।
জি
ঠিক আছে পাখিনি, তুমি যখন আমার ভালোবাসা বুঝতে চাচ্ছ না, আমি তোমাকে অবশ্যই প্রমাণ দিব পাখিনি।
দিয়ে দাও প্রমাণ। প্রমাণ।
ঠিক আছে পাখিনি। প্রভুকে খিয়া সাক্ষী
আচ্ছা
আমি পাখি ভালোবাসি।
সত্যি?
সত্যি সত্যি সত্যি। জীবন যৌবন তোমায় করব পাখি দানো রে, জীবন যৌবন সবই করব পাখি দানো। মরণেরই ভয় করি না পাখিনি,
আচ্ছা সত্যি?
তোমায় আমি ভুল বুঝি না,
আচ্ছা
সারা জনম রাখবো পাখি সনে গো। আমি তোমার মনে রাজা পাখিনি,
সত্যি?
তুমি আমার মনে রানী, সারা জনম রাখবো পাখি সনে গো। আমি তোমায় ভালোবাসি পাখিনি,
আচ্ছা
জীবনে চেয়ে বেশি,
সত্যি?
জীবন ভুলিতে পারবো না গো, জীবন গেলে ভুলিতেও পারবো না গো, জীবন গেলে ভুলিতে পারবো না রে।
পাখিনি, এবার তো বিশ্বাস হয়েছে হয়েছে আমি তোমাকে কতটুকু ভালোবাসি।
বলো বলো। পাখিরাজ, আমার যে তাও বিশ্বাস হচ্ছে না।
হ্যাঁ, এ কি বলছো পাখিনি? তুমি কি আমার সাথে জিদ করছো?
সত্যি বলছি। না পাখিরাজ, তুমি আমাকে ভালো করে প্রমাণ দাও।
পাখিনি, আমি জানি তোমাদের মতো মেয়েরা এরকম হতে পারে। ভালোবাসার প্রমাণ যদি আমি তোমাকে ভালো করে না দিতে পারছি, তা না হলে যে তুমি আমাকে রেখে আরেকজনের হাত ধরে চলে যেতে পারো।
তাহলে তোমার প্রমাণ তুমি দিয়ে দাও।
ঠিক আছে, তবে আমার একটি আমি তোমার ভালোবাসার প্রমাণ ভালো করেই বুঝিয়ে দিব, কিন্তু তার আগে তোমার আমার সাথে কথা দিতে হবে, হাতে হাত রেখে তুমি আমাকে ভালোবাসো কিনা।
কি কথা? ঠিক আছে। কি বলবো
তাহলে দাও।
পাখিরাজ?
হাত ছুঁয়ে বলো তুমি আছো আমার চিরদিন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
ওই আকাশে সূর্য আছে যতদিন।
আচ্ছা,
ঠিক আছে, হাত ছুঁয়ে বলো তুমি আছো আমার চিরদিন। ওই আকাশের সূর্য আছে যতদিন। হাত ছুঁয়ে বলো তুমি আছো আমার চিরদিন। ওই আকাশের সূর্য আছে যতদিন। আসুক আদারা এই হাতে রাখো হাত, ভালোবেসে আমরা দুজনে রাঙা রাঙা প্রভাত। আসুক আদার এই হাতে রাখো হাত, ভালোবেসে আমরা দুজনে রাঙাবো রাঙা প্রভাত। নেই নাই কি তুমি বলো, এই আমি তুমি বিনে, হাত ছুঁয়ে বলো তুমি আছো আমার চিরদিন। ওই আকাশের সূর্য আছে যতদিন, যদি না ফুল ফুটে আকাশে চাঁদ নাই উঠে, ভালোবেসে আমরা দুজনে তোর সুরে। বাগানে ফুল না ফুটে আকাশে চাঁদ নাই উঠে, সুর তবে আসবে কেমনে গানে গানে পাখির সুরে। মানাই কি তুমি বলো, এই আমি তুমি বিনে, হাত ছুঁয়ে বলো তুমি আছো আমার চিরদিন। ওই আকাশের সূর্য আছে যতদিন, হাত ছুঁয়ে বলো তুমি আছো আমার চিরদিন। ওই আকাশের সূর্য আছে যতদিন, হাত ছুঁয়ে বলো তুমি আছো আমার চিরদিন। ওই আকাশের সূর্য আছে যতদিন।
বিশ্বাস হয়েছে আমি তোমাকে কতটুকু ভালোবাসি?
হ্যাঁ পাখিরাজ, এবার বিশ্বাস হয়েছে,
বিশ্বাস হয়েছে?
বিশ্বাস হয়েছে পাখিরাজ।
তাহলে আর বিলম্ব না করে এবার চল আমরা সেই গুরুদেবের কাছে গিয়ে ক্ষমা চেয়ে নেই।
ঠিক আছে পাখিরাজ, তাই চলো।
ঠিক আছে পাখিনি, তাই চল। হাই গো চলো চলো প্রাণে ইয়ে আমার পাখি পাখি চলো যাই আই চলিয়া। হাই গো ধীরে ধীরে চলছে ইয়ে আমার পাখি পাখি গুরু দেবের কাছে। হাই গো হাসিতে হাসিতে ইয়ে আমার পাখি পাখি যাচ্ছে দেবের কাছে। হাই গো নাচিতে নাচিতে ইয়ে আমার পাখি পাখি যাচ্ছে দেবের কাছে। হাই গো নাচিতে নাচিতে ইয়ে আমার পাখি পাখি যাচ্ছে দেবের কাছে। হাই গো চলো চলো প্রাণে ইয়ে আমার পাখি পাখি চলো যাই। হাই।